আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ডায়মন্ডের কালেকশন নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান ফ্যাশনের এই ড্রেসগুলি বর্তমানে কি পরিমাণ যে চাহিদা আছে মার্কেটের, অলমোস্ট একদমই টপ ট্রেন্ডিং এ আছে এগুলি, যেটা রিভারে নতুন একটি ভ্যারিয়েন্ট কোহিনূর। তো আজকে আমরা আপনাদেরকে 5টি ডিফারেন্ট ডিজাইন দেখাবো। এখানে কিন্তু কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই, কালারও ভিন্ন আছে, ডিজাইনগুলো ভিন্ন আছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি এখন ড্রেস নাও লাগে তাও ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবে। এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. So second শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলছি, আগে ড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এক কথায় অসাধারণ একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কামিজটা। আমি ফার্স্ট অফ অল এখানে বলে দিই, এখানে হচ্ছে কামিজের ব্যাক পোর্শন আর রাইট পোর্শন কিন্তু একই রকম হবে। আর নিচে এটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে হাতার জন্য দেওয়া, ঠিক আছে। সো এখানে লেন্থ হচ্ছে 48 ইঞ্চি আপনারা পাবেন এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে লাগানো থাকবে এবং সালোয়ারের কাপড়ে যতটুকু কাপড় দেওয়া আছে কামিজে ততটুকুই কাপড় দেওয়া আছে এবং কোয়ালিটির ক্ষেত্রেও কিন্তু একদমই সেম। সো এই কারণে এই ড্রেসগুলি সবার কাছে একদমই জনপ্রিয়। সো এখন আমরা এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারটা তো দেখিয়ে দিয়েছি, ওনাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। একটা সুন্দর ড্রেস সাথে সুন্দর একটি ওড়না, এটা হলে আর কিছু চাই না, আর শুধু থাকে প্রাইস। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে যেটাতে দিব এটা সবাই খুশি হয়ে যাবেন। সো এটা ওড়নাটা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফ্যাব্রিক টেক্সচার আপনারা পাবেন এবং সাথে যে কালার কম্বিনেশনটা আছে এবং ওড়নাটার সাইজটাও মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। সো ড্রেসের সাথে ওড়নাটা কেমন দেখায় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলি অবশ্যই আমাদেরকে জানাবেন। কারণ হচ্ছে অলমোস্ট আমরা 2 লক্ষ পরিবারের কাছাকাছি আছি, আর 2 লক্ষ পরিবার হলে আমরা কি কি গিফট করব আপনাদেরকে বা ডেলিভারি চার্জ ফ্রি দিব কিনা আপনি আপনার মতামত জানিয়ে দিবেন। আমরা এখন থেকে মতামতগুলো নিচ্ছি। চেষ্টা করবেন ঈদের আগেই যেন আমাদের 2 লক্ষ হয়ে যায়, কারণ অনেক আপুরাই আছেন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, বাট আমাদের ভিডিও রেগুলারলি দেখেন। তো আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমার মনে হয় যে একদিনেই হয়ে যাবে। সো এটা হচ্ছে ওনাটা, কি যে দারুণ। এবং এটা যে প্যান্টের কাপড়টা আছে, জাস্ট have a look, মানে প্যান্টের কাপড়টা এত সুন্দর, আপনারা মনে হবে যে অনেকে হয়তোবা এই ড্রেস নেওয়ার পরে প্যান্টের কাপড় দিয়েই কামিজ বানিয়ে নেবে। এত চমৎকার একটি প্যান্টের কাপড়, সাথে ওড়নাটা মাশাআল্লাহ রাজকীয় ডিজাইন সব আজকে আপনাদেরকে দেখাচ্ছি একসাথে। সো এখন হচ্ছে আপনাদেরকে ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু একদমই সেম থাকবে, মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের দামে কিন্তু মাত্র 1200 টাকা করে আপনারা পাবেন। এটা কামিজটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন মানে ওড়না দেখলেই হৃদয় শীতল হয়ে যাবে, এত সুন্দর ওড়না, একদম মন ঠান্ডা একটা কালেকশন। যেটার জন্য অনেক কাপড়ে হয়তো বা এতদিন মনে মনে এই ধরনের ড্রেসই খুঁজছিলেন আমাদের কাছে। ফাইনালি আপনাদের একদম পছন্দের কালেকশন, এটা আমি বলতেই পারি, কারণ এত চমৎকার প্রিন্ট আপ প্লাস হচ্ছে কাপড় কোয়ালিটি দিয়ে যখন একটা dress 1200 টাকার মধ্যে আসে তখন ড্রেসটা আসলেই ভালো দেখায়। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে। একটু ক্যামেরাটা সামনে পিছনে করো। তো এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু খুবই চমৎকার করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, হ্যাঁ এটা সালোয়ার, এটা কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভ ডিজাইনের মাঝে। অ্যান্ড ফাইনালি এটার যে আউটফিটটা আছে, প্রাইস মাত্র 1200 টাকা করে। ওকে, মাত্র 1200 টাকায় আপনারা এত চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, সরি এটা পেস্ট কালার না, এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে। খুবই চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখায়, বাট এই কালারগুলি বাস্তবে খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম লুকে রাখবে আপনাকে। একদম রিজনেবল প্রাইস, মাত্র কততে দিচ্ছি? মাত্র আমরা দিচ্ছি 1200 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা শুরুতে বলেছি এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।